শুনেছি প্রচুর সস্তায় মাল পাওয়া যায় নাকি, প্রচুর কমে মাল বিক্রি হচ্ছে রেডিমেড পোশাকগুলি। আর একজন আমাদের কাকু মাল করতে এসেছে, ওনার কাছে জিজ্ঞাসা করবো কিছু নিলেন উনি।
হুম।
কাকু, মালটি কি সস্তায় পড়লো না বেশি দাম নিল এটা?
না, মাল ভালো মাল পেয়েছি, কম দামে পেয়েছি।
মানে অন্যান্য দোকানের থেকে আপনি
অন্যান্য দোকানের থেকে এখানে মালের রেট কম আছে, কম আছে, কমে পেয়েছি।
রেট কম আছে, আপনি কমে পেলেন তাই তো? অন্যান্য প্রোডাক্টও ভালো,
হুম, অন্যান্য জিনিস আরও ভালো আছে।
মানে লোকে কি বলছে এখানে এলে ভালো, এখানে মাল সস্তা পাবে, ভালো পাবে, সস্তাতে পাবে।
লোক এলে সস্তা ভালো পাবে, ভালো জিনিস সস্তাতে পাবে।
এই সে শুনলেন উনি মালটা নিলেন, খুব ভালো বললেন, কম দামেই পড়েছে এটা। আর
হ্যালো বন্ধুগণ, আজকে চলে এসেছি এরেন্দা হাই স্কুলেরই পাশে এগরা রোডেই ছেলেদের রেডিমেডের দোকান রয়েছে। দোকানটির নাম রয়েছে Sonu trend zone. এখানে খুবই সস্তা, খুবই কম দামে জিনিস পাওয়া যায়। তাই আজকে ফাইনালি চলে এসেছি এই দোকানেই কিছু কেনাকাটা করতে। আর আপনাদেরও দেখাবো কীরকম জিনিসের দামগুলি রয়েছে এখানে। আর আপনারা বিস্তারিত দেখুন, দোকানের মালিকের সঙ্গে ওনারের সঙ্গে কথা বলবো।
ওখানে ওনারের এবং মালিকের সঙ্গে কথা বলবো, যে আমাদের দাদা ভাই বসে আছেন এখানে, ওনার সঙ্গে কথা বলবো। নমস্কার দাদা ভাই।
নমস্কার দাদা।
তো আপনাদের দোকানে এলাম কিছু কেনাকাটা করতে, অনেক দূর থেকে আমি কিন্তু এসেছি। শুনেছি নাকি এখানে প্রচুর সস্তা কম দামে মাল পাওয়া যায়, তাই আমি কিছু আমাকে আইটেম দেখান আপনি, এটা বাড়িতে নিয়ে যেতে পারি, বলতে পারি এখানে প্রচুর কমে মালটা পাওয়া যায়।
হ্যাঁ দাদা, আমাদের শুরু থেকে বলছি যে আমাদের একটা,
আর একটা কথা বলি, এখানে কিন্তু আমাদের ক্যামেরা রেকর্ড হচ্ছে, কিন্তু অনেক দূর থেকে লোক দেখছে এবং আসবে।
হ্যাঁ হোক ঠিক আছে, কোনো প্রবলেম নেই। এইসব প্যান্ট আমরা দিচ্ছি 250 টাকা, মাত্র 250 টাকায়, একদম কোয়ালিটি প্যান্ট পাবেন।
দেখি দেখি, মাত্র 250 টাকা।
জারার মাল হবে, একদম কোয়ালিটি জারার, অরিজিনাল জারার ব্র্যান্ড হবে, মাত্র 250 টাকা।
কি বলেন দাদা?
এসব ট্রাউজার দিচ্ছি 6 পকেট ট্রাউজার, মাত্র দিচ্ছি 250 টাকায়। এখন নতুন ব্যাগই বেরিয়েছে, ব্যাগই একদম কোয়ালিটি,
মানে যেই প্যান্টগুলো 500-700 টাকা নিচে পাওয়া যায় না, এটা আপনি দিচ্ছেন 250 টাকা মাত্র।
250 টাকায় দিচ্ছি, মাত্র 250 টাকা। এইসব ডেনিমের টি শার্ট দিচ্ছে বাজারে 400 টাকা বিক্রি করছে, 400 প্লাস, আমি 380 টাকায় দিচ্ছি, একদম কোয়ালিটির ব্র্যান্ড।
বলুন, এই যে দেখছেন টি শার্টগুলো, এইগুলো যেগুলো বাজারে 600-700 টাকার নিচে কোনো পাওয়াই যায় না টি শার্ট। এই যে ভালো করে দেখাও টি শার্টগুলো, এই যে দেখাও, মাত্র 380 টাকায় পেয়ে যাবে আপনারা।
400 টাকা দিচ্ছি, 380 টাকা মাত্র। এইসব হাফ প্যান্ট দিচ্ছি মাত্র 180 টাকা, 180, মাত্র 180 টাকায়।
এত সুন্দর, দেখে রাখো বন্ধুগণ, যে যদি ক্যামেরা রেকর্ড দেখে যদি কেউ আসে তখন তো বলবে যে বেশি হবে বলে।
নিশ্চয় নিশ্চয় নিশ্চয়, না না কোনোদিন বলবো না, কোনোদিন বলবো না, অন ক্যামেরা বলছি, 180 টাকায় বিক্রি করবো।
180 টাকায় জিন্সের প্যান্ট,
হ্যাঁ, এইসব গেঞ্জি একদম কোয়ালিটি ব্র্যান্ড, 220 টাকা, মাত্র 220 টাকা, অন ক্যামেরা
মাত্র 220 টাকা, প্রচুর সস্তায় দাদা।
220। এইসব কালেকশন একদম নতুন নতুন আপডেট, ঈদের জন্য স্পেশাল এসেছে এগুলো। এইসব টি শার্টগুলো একদম ব্র্যান্ডেড। এইসব জামাগুলো মাত্র, এইসব শার্টগুলো দিচ্ছি মাত্র 300 টাকায়, মাত্র 300 টাকা,
তুই ভালো করে দেখাও জামাগুলোকে, দাদা বলছে মাত্র 300 টাকা করে, এত সস্তার দাম।
মাত্র 300 টাকায় দিচ্ছি হোলসেল রেটে।
ভাই কোথায় চুরি করে নিয়ে এসেছেন নাকি মালগুলো?
হ্যাঁ, চুরি করে।
না এত আপনি কমে দিচ্ছেন আমি বুঝতে পারছি না তো।
এইসব কালারিং হাফ গলা, রাউন্ড গলার গেঞ্জি যেগুলো হবে মাত্র 150 টাকা।
মাত্র ১৫০ টাকা গেঞ্জি, এত সুন্দর সুন্দর প্রিন্টের গেঞ্জিগুলো মাত্র ১৫০ টাকা করে।
এসব প্রিন্টেড প্রিন্ট এইসব কুর্তা হবে মাত্র 450 টাকা, 450 টাকা অনলি, 450।
বন্ধুগণ তাড়াতাড়ি চলে আসেন এই যে দোকানে জিনিস নেওয়ার জন্য, এত সস্তা, লুট চলছে, প্রচুর লুট চলছে।
লুটপুট অফার চলছে, লুটপুট অফার।
দাদা আমাকে তো দিয়ে দিন আপনি এই জামাগুলো,
এইসব বোথ সাইড, দু সাইড প্রিন্টিং জামা, দু সাইড প্রিন্টিং মাত্র 500 টাকা।
একটু খুলে দেখা দেখি দাদা,
480 নেবো, 480।
প্রিন্টটা দেখি একটু।
দু সাইড প্রিন্ট, ঈদের স্পেশাল এগুলো, দু সাইড প্রিন্ট 480,
এই যে কত সুন্দর জামাটা লাগছে, দারুণ লাগছে খুবই। দেখো
480।
মাত্র 480 টাকায় এত সুন্দর জামা, এই
একদম ঠান্ডা দেখো দাদা, ঠান্ডা দেখো, একদম কোয়ালিটি ঠান্ডা দেখো একবার, ঠান্ডা দেখে বলো।
দারুণ খুব মুলাম কাপড়টায়।
6টা কালারে পেয়ে যাবে, M L XL সবগুলোই পাবে।
এই জামাগুলো আপনারা মিনিমাম 800-900 টাকা নিচে কোথাও পাবেন না, আর এটা এখানেই পেয়ে যাবেন আপনারা মাত্র
480।
480 টাকা, মাত্র 480 টাকা।
আর যদি তোমার নাম নিয়ে কেউ আসে তাহলে তো কিছু ডিসকাউন্ট থাকবে,
দাদা কেউ যদি আমার ইউটিউব থেকে আসে ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
নিশ্চিন্তে ডিসকাউন্ট থাকবে, একদম একদম একদম।
আর দোকানের নামটা কোথায় বলে দাও?
টোটাল দোকানের নামটা হচ্ছে Sonu trend zone, Erenda high school, Egra রোডে,
শুনে তো এরেন্দা হাই স্কুলের পাশেই, যেই রাস্তাটা আমাদের এগরার দিকে গেছে, বস্তি হয়ে যেটা এগরা গেছে, সেই রাস্তার গায়ে স্কুল থেকে সামান্য একটু 2 মিনিট হাঁটলেই এই জুমটা দেখতে পাবে আপনারা।
এগরা রোডে। এইসব প্যান্ট মাত্র 120 টাকায় পাবে, 120 টাকা এইসব প্যান্ট পাবে, 120 টাকা।
আরো বিভিন্ন রকমের ডিজাইন রয়েছে এখানে।
এইসব গেঞ্জি পাবে কালারিং একদম 250 টাকা, 230 টাকায় এসব থেকে শুরু, একদম কোয়ালিটি।
আর আপনাদের এখানে কোনো অফার রয়েছে নাকি?
অফার দাদা, অফার দেখো, ভালো কোয়ালিটির মাল আছে, এটাই সব থেকে বেস্ট। ভালো কোয়ালিটির মাল নেবেন, ভালো ব্যবহার পাবেন, এটাই সব থেকে বড় জিনিস। অফার তো যে কোনো দোকানে রোডেও অফার দিতে পারে, রোডেও তো অফার দিতে পারে।
অবশ্যই অবশ্যই রোডে তোমার তো এখানে অফার দিচ্ছেই তো অবশ্যই।
ভালো কোয়ালিটির মাল পাবে, ভালো ব্যবহার পাবে, এটাই সব থেকে বড় অফার। তো রাস্তা রোডে তো ফুটপাতেও অফার দেয়। 380 টাকা এইসব জোগার্স মাত্র 6 পকেট জোগাড় মাত্র 380 টাকায়, 380 টাকা, 380 টিচিবল প্যান্ট 380 টাকায়, 380 টাকায় প্যান্ট কেউ দিবে না জোগার্স প্যান্ট।
এইদিকে রয়েছে এই যে বাচ্চাদের ছোট ছোট প্যান্ট রয়েছে, খুব সুন্দর দড়ি দিয়ে রয়েছে ডিজাইন গুলো। এই যে দেখছেন 380 টাকা। কাপড়টা রয়েছে স্ট্রেচেবল কাপড়।
শুধু পেতে হলে চলে আসতে হবে Sonu trend zone।
আর এই সব প্যান্ট পেতে হলে আপনাকে চলে আসতে হবে এই Sonu trend zone, ঠিক এরেন্দা স্কুলের পাশেই রয়েছে। আর দাদার ভাই কাছে তো বললেন কেউ এই যে ভিডিও দেখে আসেন আপনারা অবশ্যই ছাড় পাবেন, টোটাল উপর থেকে ডিসকাউন্ট পাবে আরো।
টোটালের উপর থেকে ডিসকাউন্ট হবে।